আসসালামু আলাইকুম। খুবই প্রিমিয়াম এক্সপোর্ট কোয়ালিটির কিছু পোলো ইতিমধ্যেই আমাদের স্টকে হাজির হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আপনারা কালারগুলো জাস্ট দেখেন, অসাধারণ কালার এবং এটার ফ্যাব্রিক্স ল্যাকোস ফ্যাব্রিক্স দিয়ে তৈরি, ফলে এটাকে আপনাকে অনেকটা লম্বা সময় ধরে সুপার কমফোর্টেবল রাখবে। একটু জাস্ট আমি নেড়ে চেড়ে দেখাচ্ছি, এটার প্রোডাক্টগুলো খুবই সফট, এটা টু বাটন স্টাইলে ব্যবহার করা হয়েছে এবং ফ্রন্ট ব্যাক দুপাশেই সেম সলিড একটা ফিল পাবেন এবং স্লিভ থেকে শুরু করে বটম, বটমে একটা কাটা একটা স্টাইল পাবেন এবং এগুলোর প্রত্যেকটা সাইজই Icon Shopper এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। এস থেকে শুরু করে ডাবল এক্সেল প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে। এসপ্রিটের অথেন্টিক লোগোটা এখানে এমব্রয়ডারি স্টাইলে দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং কলারটাও আসলে খুবই সফট, যেগুলো আপনার শরীরকে প্রচুর পরিমাণে আরাম দেবে। এই একটা কালার রয়েছে। আমি যদি আরও একটা কালার অপশন আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার এই কালারগুলো এবং এর ম্যাটেরিয়ালগুলো খুবই প্রিমিয়াম হওয়ায় এইটার আপনার পছন্দ, মানে আপনি পড়তে পড়তে ক্লান্ত হয়ে যাবেন, এটা তখন ফেলে দিতে মন চাইবে, কিন্তু এগুলোর বিল্ড কোয়ালিটি এতটাই মজবুত যে এগুলো আসলে খুবই টেকসই এবং কিছুই হবে না। সো দেখতে পাচ্ছেন বডির কালারের সঙ্গে মিল রেখে বাটনের কালারগুলো দেওয়া রয়েছে, ফলে এগুলো খুবই কমফোর্টেবল এবং খুবই স্টাইলিশ একটা লুক কিন্তু আপনাকে দিবে। দেখতে পাচ্ছেন এই কালারটাও যদি দেখাই, প্রত্যেকটা কালারই আসলে খুবই চমৎকার অ্যাভেলেবেল রয়েছে। Icon Shopper এর প্রত্যেকটা কালার অপশনের পাশাপাশি আপনারা সাইজের ভিন্নতা পাবেন। এস থেকে শুরু করে ডাবল এক্সেল প্রত্যেকটা সাইজই অ্যাভেলেবেল আছে আপনার পছন্দ অনুযায়ী এবং আপনার বডিতে যে সাইজটা সবথেকে বেশি ফিট হবে আপনারা সেই সাইজটা তাৎক্ষণিকভাবে অর্ডার করতে পারেন। অর্ডার করতে আমাদের শপ নাও বাটনে প্রেস করেন, অথবা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে আপনারা মেসেঞ্জারের মেসেজ অপশনে পাঠিয়ে দিতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে অ্যাভেলেবেল দেওয়া আছে। ওয়েবসাইটের প্রোডাক্টের কমপ্লিট ডেসক্রিপশন সহ সাইজ সিলেক্ট করার অপশন রয়েছে। তাই দেরি না করে এই লিমিটেড এডিশনের পোলোগুলো নিতে আজকেই শপ নাও বাটনে ক্লিক করে শপিং করে ফেলুন Icon Shopper থেকে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।